বালির বস্তা দিয়ে হচ্ছে পদ্মার ভাঙন রোধের কাজ। আধিকারিকেরা পরিদর্শনে এলে ক্ষোভ প্রকাশ করল গ্রামবাসীরা। ভগবানগোলা 2 নম্বর ব্লকের আলাইপুর এলাকায় সেচ দপ্তরের পক্ষ থেকে প্রায় 1 কোটি 21 লক্ষ টাকা ব্যয়ে ভাঙন রোধের কাজ হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, শুধুমাত্র বালির বস্তা দিয়ে ভাঙন রোধ করা সম্ভব নয়। প্রতি বছর বালির বস্তা ফেলা হলেও ভাঙন আটকানো সম্ভব হয় না। বুধবার ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও, বিধায়ক রেয়াত হোসেন সরকার সহ সেচ দপ্তরের আধিকারিকেরা কাজ পরিদর্শনে আসলে গ্রামবাসীরা তাদের সামনেই ক্ষোভ উগড়ে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভগবানগোলা 2 নম্বর ব্লকের আলাইপুর এলাকায় সেচ দপ্তরের পক্ষ থেকে প্রায় 1 কোটি 21 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 130 মিটার ভাঙন রোধের কাজ হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, শুধুমাত্র বালির বস্তা দিয়ে ভাঙন রোধ করা সম্ভব না। প্রতি বছর বালির বস্তা ফেলা হলেও ভাঙন আটকানো সম্ভব হয় না। নদীর স্রোতে বালির বস্তা থাকে না, নদীতে নেমে যায়। বাম আমলে বোল্ডার দিয়ে পার বাঁধানো হলেও এখন শুধু বালির বস্তা ফেলা হয়। বুধবার ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সাহা, বিধায়ক রেয়াত হোসেন সরকার সহ সেচ দপ্তরের আধিকারিকরা কাজ পরিদর্শনে আসলে গ্রামবাসীরা তাদের সামনে ক্ষোভ উগরে দেন। গ্রামবাসীদের দাবি, ভাঙন প্রতিরোধে স্থায়ীভাবে বোল্ডার দিয়ে নদীর পার বাঁধানো হোক।
সমস্যা কই সমাধান হচ্ছে? বস্তায় তো দিছে, বছর বছর ধসে বসে বস্তা চলে যাচ্ছে, বস্তা থাকছে না তো, স্রোত নাই তো বস্তা কিনে কেটে চলে যাচ্ছে। অবশ্যই আছে স্রোত। আমাদের যে বোল্ডার দিয়ে কাজ হোক সেটা চাইছি। সমস্যা তো এবছর দিচ্ছে, সামনের বছর চলে যাবে বস্তা আবার জায়গার জায়গাতে নতুনভাবে আবার দেবে বস্তা। আর বোল্ডার দিয়ে কাজ করলে হয়তো যেমন বাম আমলে করেছে, ওই এখনো দাঁড়িয়ে আছে, দেখতেই পাওয়া হয়েছে। প্রতি বছর করতে পারলে প্রতি বছর ইনকাম হবে, একবার করলে তো হচ্ছে না।
সঠিক কাজ কোথায় আমরা দেখতে পাচ্ছি? এখানে যে কাজ তো তাহলে থাকতো কিছু আগে, যেমন এই কাজটা হয়েছিল, এই বোল্ডারটা পড়ে আছে সেই আগে থেকে, বাম আমল থেকে আছে। এখন এই তো বস্তা দিয়ে কাজ করছে, বস্তা তো দেখতে পাওয়া যাচ্ছে না চোখে, বছর বছর হতেই আছে আর এরকম চলেই যাচ্ছে। আমরা কি চাইবো? আমরা যেটা ভালোভাবে কাজ হয় সেটাই চাইবো আমরা।
বোল্ডার দেখা।
হ্যাঁ, বাঁধানো। আমরা বোল্ডার যেমন এই পিনগুলা ছিল, পিনগুলা যদি রিপেয়ার করে তা তো মানে স্রোতটা অন্যদিকে চলে যায়, তো স্রোতটা তো পুরো চলে এসছে এদিকে।
যদিও বিডিও অনির্বাণ সাহা বলেন, শিডিউল মেনেই কাজ চলছে। এই এলাকায় নদীর স্রোত কম থাকায় বালির বস্তা দিয়ে কাজ হচ্ছে। মাটির টান কম করার জন্যই বালির বস্তা ফেলা হয়।
এটা সেচ দপ্তরের একটা কাজ চলছে যে প্রোটেকশন ওয়াল, মানে যেখানটাতে আমাদের এই এটা এখন ছোট পদ্মা আমরা বলি, এই ছোট পদ্মাতে কিছু কিছু জায়গায় বিশেষ করে জলটা কমে যাওয়ার পরে একটা যে টান তৈরি হয়, সেই টানে একটু একটু করে মাটি কেটে যায়। সেটা জল যখন বাড়ে সেই সময়টা কিন্তু অতটা এ হয় না, জলটা যখন কমে যায় তখন এই টানটা পড়ে। তো তার জন্য যেভাবে আটকানো সম্ভব সেচ দপ্তর যারা আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা আছেন সেইভাবে একটা তারা করে কাজটা চলছেন। এই জায়গাটা কাজটা অনেকদিন থেকে দরকার ছিল, মাটিটা কাটছিল, সেই অনুপাতে কাজটা চলছে। তো আগামী দিনে স্থানীয় লোকজনের একটু চাহিদা আছে যে আর একটা জায়গা যেখানে মাটিটা কাটছে আরও প্রায় 100-200 মিটার মতন সামনের দিকটা, সেটা আমরা একটু আলোচনা করলাম সেচ দপ্তর আধিকারিকের সঙ্গে। তো তাদের ফান্ড প্রাপ্তির যতটা পাওয়া যাবে সেই অনুসারে এই আগামী দিনে এই কাজটা হবে। এটুকু হলে এখানকার যে রাস্তাটা বা যে এটা নিয়ে সংশয় তৈরি হয়েছে, সংকোচ তৈরি হয়েছে, সেটা আশা করি কেটে যাবে। আর এমনিতেই আগেকার যে সমস্ত ছোটো ছোটো পাথর এখনও আছে, ফলে ঢেউ তো এখানে বেশি নেই যে পাথর দিয়ে মাটিটাকে আটকাতে হবে, সেই জন্য জাস্ট মাটিটা টানটাকে আটকানোর জন্য, জল যখন শুকনো হয় যখন যে টানটা তৈরি হয় সেই টানটাকে আটকানোর জন্য এটা জল মানে মাটি দিয়েই করা হচ্ছে।
বিধায়ক রেয়াত হোসেন সরকার বলেন, এই এলাকায় নদীর স্রোত কম থাকায় বিধ্বংসী কিছু হয় না। আরও 200 মিটার ভাঙন প্রতিরোধের কাজ হলে গোটা এলাকাটা বাঁচানো সম্ভব হবে। স্রোত কম থাকায় পার ভাঙার আর কোনো আশঙ্কা নেই।
দেখুন, এখানে সেচ দপ্তর থেকে যে কাজটা হচ্ছে সেই কাজটা আজকে পরিদর্শনে আমরা এসেছিলাম। আরও কিছুটা কাজ দরকার, প্রায় 200 মিটার মতো কাজ হলে পরে এই এলাকাটা মোটামুটি কভার হয়ে যাবে, তাহলে পুরো এলাকাটাই কিন্তু বেঁচে যাবে। একসময় যখন এটাই কিন্তু মূল পদ্মা ছিল, সেই পদ্মাটা একসময় একদম ভাঙনের গ্রাসে পুরো শেষ হয়ে গেছিলো। এখানকার জনবসতি থেকে শুরু করে বাজারহাট থেকে শুরু করে সমস্তটাই ধ্বংস হয়ে গেছিলো। এখনও যতটুকু বেঁচে আছে মানুষ কোনোরকমভাবে মাথা গোঁজার জায়গা করেছে। আমরা রাস্তাঘাট, ইলেকট্রিসিটি আবার নতুনভাবে এখানে স্থাপিত হয়েছে এবং জনবসতি আবার গড়ে উঠেছে, জনপদ গড়ে উঠেছে। দেখুন, এখন এই জায়গাটায় মানে এই ছোট পদ্মাটায় এখন যে মূল যে পদ্মাটা ছিল, পদ্মাটা সরে চলে গেছে এখান থেকে মোটামুটি প্রায় ধরে নিতে পারেন 5 কিলোমিটার দূরে। তো এই ছোট পদ্মাটায় এখন এই মুহূর্তে এখানে বড় সড়ো ধরনের কোনো ভাঙনের কোনো ইয়ে নেই, আশঙ্কা নেই। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যেটা মানে ইকো ফ্রেন্ডলি যেটা হয় আর কি, তার জন্য আমাদের বস্তা দিয়ে যে সিস্টেমটা তৈরি হয়েছে, যেটা নির্দেশ আছে সরকারিভাবে, সেটাই কিন্তু আমাদের এখানে হচ্ছে এবং সেটা কিন্তু স্থায়ী হচ্ছে। সবাই আমরা সেচ দপ্তরের আধিকারিকরা আছেন, তো সবাই মিলেই আমরা এলাকার মানুষ আছে, সবার সঙ্গে কথা বলে আলাপ আলোচনা করে যেটা ভালো হয় সে তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।